আজ 12 মে আন্তর্জাতিক মাতৃ দিবস। মায়েদের জন্য বরাদ্দ দিনটিকে স্মরণীয় করে তুলতে বিশেষ উদ্যোগ গ্রহণ করলেন raiganj এর কিছু মায়েরা। raiganj এর ইস্কন মন্দিরের পার্শ্ববর্তী বাঁধের ধারের মায়েদের কাছে এই দিনটি আলাদা কোনো গুরুত্ব ছিল না। অর্থনৈতিক অনটন যেখানে নিত্যসঙ্গী, তাদের কাছে এই বিশেষ দিনগুলি বিলাসিতা বৈকি। কিন্তু raiganj শহরের কিছু মহিলা এই শহরের প্রান্তিক এলাকায় বসবাসকারী নিরন্ন মায়েদের কাছে পৌঁছে গেলেন তাদের মুখে এই বিশেষ দিনে হাসি ফোটাতে। সামান্য মিষ্টিমুখ করানোর পাশাপাশি তাদের প্রয়োজনগুলিও শুনলেন তারা। পরবর্তীতে সরকারি বা বেসরকারি সহায়তার আশ্বাসও দেন তারা। যেখানে আজকের সমাজে নিজেদের মায়েদের স্থান হয় বৃদ্ধাশ্রমে, সেখানে এই মায়েদের পাশে কাকুলি, মালতী, সোনাইদের পাশে এই প্রয়াসে যে সেই মায়েরাও খুশি তা স্পষ্ট তাদের কথায় অভিব্যক্তিতে। এদিন কান্তনগর লাগোয়া বাঁধ রোডের গা ঘেঁষে বসবাসকারী গরিব মা জ্যোৎস্না সরকার কি বলেছেন শুনুন।
কি নাম আপনার?
জ্যোৎস্না সরকার।
আজকে আন্তর্জাতিক মাতৃ দিবস, এই যে আসছে দিদিরা সব এসছে আপনার সাথে দেখা করতে, কেমন লাগছে?
আচ্ছা, হ্যাঁ, ভালো লাগছে।
এর আগে কেউ এসছে এরকম?
হ্যাঁ, এরকম আসছিল কজন, পাঁচজন আসছিল সকালটা, আর একবার দুজন আসছিল।
হ্যাঁ, আচ্ছা, তো
কবে এসেছিল? আজকেই?
না, অনেকদিন আগে, অঘ্রান মাসের দিকে আসছিল।
আজকে আপনাকে শুভেচ্ছা জানাতে এসছে, আপনারা যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই জন্য ওনারা আসছে শুভেচ্ছা জানাতে।
হুম, হ্যাঁ,
এরকম শুভেচ্ছা জানাতে কেউ এসছে আজকে?
আচ্ছা। না, আজকে কেউ আসেনি।
ভালো লাগছে আজকে?
হ্যাঁ, আজকে ভালো লাগছে।
আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে এরা রয়েছে, ছেলে মেয়ে ওইটাই আছে, ওইটাই, আর ওই সাইডে আছে।
কি সমস্যা আছে আপনার?
আমার সমস্যা পয়সা কড়ি নিয়ে সমস্যা আছে।
কেন কেউ সাহায্য করে না?
সাহায্য করে কেউ, ওই সবজি টবজি একটু দিয়ে যায়, এইটুকুই।
বয়স্ক ভাতা পান না?
বয়স্ক ভাতা পাই, কিছুদিন বন্ধ আছে।
পাশাপাশি মাতৃদিবস পালন উদ্যোগী মালতী ভদ্র কি বলতে চেয়েছেন শোনাবো।
দিদি, আপনার নাম?
মালতী ভদ্র।
আজকে হঠাৎ আপনি এই এলাকাতে কি উদ্দেশ্য?
আজকে বিশ্ব মাতৃ দিবস উপলক্ষে এসেছি বয়স্ক লোকেদের কাছে, তাদের সুযোগ সুবিধা কীরকম কী আছে না আছে, কিভাবে সংসারটা চলে সেগুলো একটু জানতে বা তাদের সাথে একটু দেখা করতে, তাদেরকে একটু মিষ্টি মুখ জানাতে এসেছি। তেমন কিছু তো সাহায্য করার উপায় আমার নেই। আমার যেটুকু যেটুকু সামর্থ্য অনুযায়ী আমি তাদের কাছে আসছি, তাদের ভালোবাসা নিতে বা দিতে।
মানে এই যে আপনি সুবিধা অসুবিধা শুনছেন প্রত্যেকের কাছ থেকে, তো পরবর্তীতে আপনার কি মানে কি উদ্দেশ্য, এগুলো শুনে নিয়ে কি করবেন, কিছু ভেবেছেন?
হ্যাঁ, এদের জন্য যদি কিছু করতে পারি চেষ্টা করব। হ্যাঁ, কারুর মাধ্যমে হোক বা নিজে হোক, তাদের জন্য কিছু করার চেষ্টা করবো, এটা আমার পুরোনো আশা।
এখন সেরকম পরিস্থিতি উপায় হলে অবশ্যই তাদের পাশে দাঁড়াবো, থাকবো, তাদের জন্য কিছু করার চেষ্টা করব।
এলাকার যিনি কাউন্সিলর আছেন তাদেরকে কি বলবেন যে?
অবশ্যই বলবো, অবশ্যই বলবো, তাদেরকেও বলবো যে কমসে কম এদের দুস্থ লোকদের একটু পাশে থাকতে বা দেখতে তাদেরকে। তাদের পরিস্থিতি তো চোখে দেখা যায় না, খুব কষ্ট হয়, নিজেরও কষ্ট হয় দেখলেও।
তবে প্রতিটি আন্তর্জাতিক মাতৃদিবসের পাশাপাশি গরিব মায়েদের পাশে দাঁড়ানো সাধারণ মানুষের আবশ্যিক কর্তব্য হওয়া উচিত। এই দিনটিকে পালন করেই প্রতিটি মানুষ শপথ নিন এলাকার একজন দুজন গরিব মায়েদের পাশে দাঁড়ানোর বিষয়টি নিয়ে। আগামী দিনে এমন শপথ কতটা কার্যকরী হয় সেটাই এখন দেখার। raiganj ইস্কন মন্দির লাগোয়া কুলিক নদীর বাঁধ সংলগ্ন কান্তনগর এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।